হ্যালো আমার ভালোবাসা মানুষ, তোমরা সবাই কেমন আছো? এন্ড গত ফুটেজে কিন্তু তোমাদের এই জায়গাটা আমি কিন্তু দেখাইছিলাম, বাট বলছিলাম যে আমি নেক্সট ভিডিওতে কিন্তু এই ফুটেজটা আনবো, বাট সেই ভিডিওটা কিন্তু আমি গাইজ আজকে আনছি, ঠিক আছে। আর একটা সিসি ক্যামেরা গাইজ একটা রেকর্ড ধরা পড়ছিল, বাট ওটাই আমি ভিডিও করতে লাগছিলাম, বাট ওই ভিডিও করতে গিয়ে একটা কাহিনী হয়ে গেছে। বাট ওই সিসি ক্যামেরায় কি ধরা পড়ছিল ওটা তোমাদের মাঝে আমি শেয়ার করবো। সো দেখো, আসলে তোমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে যে আসলে ওখানে বিষয়টি কি ঘটছিল। তো তোমরা ভিডিওটি দেখো, মনোযোগ দিয়ে দেখবে তাহলেই বুঝতে পারবে, আর যদি মনোযোগ দিয়ে না দেখো তাহলে বুঝতে পারবে না। সো দেখো, আমি আর বেশি কথা বলছি না, ভিডিও চলে যাই, দেখো। আসলে আমি এখানে পুরোটাই ভিডিও করতে চাইছিলাম, বাট ভিডিওটা কপিরাইট সমস্যার জন্য আমি ভিডিও ফুল দিতে পারি নাই। বাট নেক্সট ভিডিওটাই পর্বটা আমি আনবো। আর এই পর্বটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ধন্যবাদ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে এই পর্ব নিয়েই।